আমার শর্ট ভিডিওতেও আমি এই খবরটা আপনাদের জানিয়েছি। যেহেতু আজকে বেশ কয়েকটা লাইভ ভিডিও আমি করছি, একটু সময় পেয়েছি, সেই জন্য আপনাদের সামনে আমি এটা রাখছি। এটা রাজ্য সরকারের যারা চাকরি করছেন এই মুহূর্তে তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। রাজ্যে বাড়ল এলটিসির সময়, এইচটিসিরও, অর্থাৎ এলটিসি এবং এইচটিসির যে সময় সেটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। মূল খবরটা কি বলছি আমি আপনাদের সামনে একটু তুলে ধরছি। রাজ্যের সরকারি কর্মীদের জন্য বাড়ানো হলো এলটিসির মেয়াদ, বাড়ানো হয়েছে এইচটিসির সময়সীমা। দুটি ক্ষেত্রেই আরও এক বছর এই ক্ষেত্রে ছুটির জন্য আবেদন করতে পারবেন সরকারি কর্মীরা। বৃহস্পতিবার অর্থ দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, লিভ ট্রাভেল কনসেশন বা এলটিসির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবর। আমরা জানি সবাই দু হাজার পঁচিশের একত্রিশ অক্টোবরের মধ্যে বেড়ানোর একটা পরিকল্পনা নিয়েছিলেন। তো তাদের এত তাড়াহুড়ো করার দরকার নেই, কেন আরও অনেকটা সময় পাওয়া যাচ্ছে। তা বাড়িয়ে করা হলো একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ, অর্থাৎ পাক্কা এক বছর বাড়িয়ে দেওয়া হলো। একইভাবে হোম ট্রাভেল কনসেশন বা এইচটিসির মেয়াদও একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হলো, অর্থাৎ এটাও এক বছর বৃদ্ধি হয়ে গেল। উল্লেখ্য, সরকারি কর্মীরা পাঁচ বছরে একবার রাজ্যের মধ্যে যে কোনো জায়গায় বেড়াতে গেলে এইচটিসি পেয়ে থাকেন, অর্থাৎ রাজ্যের মধ্যে যদি বেড়াতে যান পাঁচ বছরে একবার, তাহলে কিন্তু তার কিন্তু খরচ রাজ্য সরকারি কর্মীরা পাঁচ বছরে একবার পান। একই রকমভাবে দেশের মধ্যে বা প্রতিবেশী কোনো দেশে বেড়াতে গেলে সরকারি কর্মীরা দশ বছরে একবার এলটিসি পেয়ে থাকেন। এই এলটিসি ও এইচটিসির ক্ষেত্রে দুটি থাকা ছুটি থাকাকালীন ভ্রমণের জন্য আর্থিক সহায়তা পান সরকারি কর্মীরা। অবশ্যই যে যাতায়াত ভাড়া তারা ইত্যাদি একটা লামসাম অ্যামাউন্ট তারা পান। এদিন অর্থ দপ্তর বিজ্ঞপ্তিতে জানিয়েছে, উল্লেখযোগ্য সংখ্যক কর্মচারী বর্তমান ব্লক পিরিয়ডের মধ্যে এই এলটিসি ও এইচটিসি সুবিধা গ্রহণ করতে পারেননি অথবা গ্রহণ করার মতো অবস্থায় নেই। সবাই একসাথে তো ছুটি পাবেনও না। এইচটিসি এলটিসির জন্য তো সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হয়, কিন্তু সবার আবেদনপত্র গ্রান্ট নাও হতে পারে। এবং অবশ্যই ছুটি কিন্তু আপনি যে যেখানে কাজ করেন তার অবশ্যই হেড অফ অফিস যিনি থাকেন, ইনচার্জ থাকেন, তো তার হাতেও থাকে, চাইলেই খুব এতদিন ছুটি বেড়াতে যেতে পারেন না। বা অনেকেই যে পুজোর ছুটির মধ্যে এই এইটা পাবেন তা তো নয়, কাঙ্ক্ষিত জায়গায় হয়তো সেখানে ট্রেনের টিকিট পেলেন না বা কোনো কিছু পেলেন না। পুজোর সময় তো অবস্থা এমনিতেই খুবই খারাপ, আপনারা জানেন যে এই সময় কোনো কোথাও কিন্তু সেভাবে ছুটি টিকিট পাওয়া যায় না। কিন্তু পুজোর পরে যদি কেউ যেতে চান তো সবাই একসাথে এই সুবিধাটা পাবেনও না। তো সব কিছু বিবেচনা করে রাজ্য সরকার এটা করেছে, সেজন্যই এটা কিন্তু প্রতিদিন পেপারে উল্লেখ করা হয়েছে।
যে উল্লেখযোগ্য অর্থ দপ্তর বিজ্ঞপ্তিতে জানিয়েছে, উল্লেখযোগ্য সংখ্যক কর্মচারী বর্তমান ব্লক পিরিয়ডের মধ্যে এই এলটিসি ও এইচটিসি সুবিধা গ্রহণ করতে পারেননি অথবা গ্রহণ করার মতো অবস্থায় নেই। এই সব বিষয় বিবেচনা করেই রাজ্য জানিয়েছে, যারা নির্ধারিত সময়ের মধ্যে এলটিসির সুবিধা নিতে পারেননি তারা এক বছরের মধ্যে তা গ্রহণ করতে পারবেন। অর্থাৎ এটা অবশ্যই একটা ভালো খবর। এইচটিসি এবং এলটিসি দুটোরই মেয়াদ কিন্তু দু হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবর থেকে বাড়িয়ে করে দেওয়া হলো দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর, অর্থাৎ এক বছর করে কিন্তু সময় বৃদ্ধি করা হলো। খবরটা আশা করি আপনাদের যারা এই মুহূর্তে খবর, রাজ্য সরকারি কর্মচারীরা অনেকে খবর হয়তো আমার চ্যানেলে দেখেন, তাদের জন্য এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর।